এটার অনেকগুলো ভার্সন হওয়া সম্ভব। ধরো আমি যদি বলি সমত্বরণ, অর্থাৎ ত্বরণটা ফিক্সড, সেই ক্ষেত্রে আমাদের গড় বেগের যে ফর্মুলা দাঁড়াবে সেটা হচ্ছে আদি বেগ প্লাস শেষ বেগ ডিভাইডেড বাই টু। এটা তখনই খাটবে যখন ত্বরণটা সম মানে সমত্বরণ থাকে। এখানে বলছে তুমি যাত্রাপথের প্রথম অর্ধ চল্লিশ কিলোমিটার পার আওয়ার এবং দ্বিতীয় অর্ধ ষাট কিলোমিটার পার আওয়ার বেগে গেলে তোমার গড় বেগ, এখানে কিন্তু ত্বরণটা বলে না। তো এই ফর্মুলা কি খাটবে? কোনটা অ্যাপ্লাই করতে হবে? এটা। এটা কিন্তু সব জায়গায় খাটবে, সমত্বরণ হলেও এটা খাটবে। আচ্ছা ঠিক আছে, যাত্রাপথের প্রথম অর্ধ। এখন দাদা প্রথম অর্ধটা কি সময় নিয়ে?
প্রথম অর্ধেক দূরত্ব।
অর্ধেক দূরত্ব, এটা ক্লিয়ারলি বলতে হবে। তোমরা এখানে বলো প্রথম অর্ধ এটা কি সময় বোঝাচ্ছে না সরণ বোঝাচ্ছে? না, এটা এটা তো মানে বলা যায় না আমি প্রথম তিরিশ মিনিট এত বেগে গেলাম, পরে বিশ মিনিট। কোয়েশ্চেনটা ভুল।
আমাদের সব বলা লাগে না, আমরা অনেক কিছু বুঝে নিতে পারি।
আচ্ছা দাদা যেভাবে বলতেছে ওভাবে আমরা চিন্তা করি। তো প্রথম অর্ধ, তাহলে আমি যদি মোট সরণ টু ডি চিন্তা করি, আমাদের প্রথম যে অর্ধেকটা ডি, এটা গেছে হচ্ছে চল্লিশ কিলোমিটার পার আওয়ার, আর সেকেন্ড যেটা সেটাও ডি, সেটা গেছে হচ্ছে ষাট kilometre per hour, forty kilometre per hour, sixty kilometre per hour.